এই যে তুমি মস্ত মুমিন মুসলমানের ছেলে, বক্ষ ভাসাও ফিলিস্তিনে খুনের খবর পেলে। রোহিঙ্গাদের দুঃখে তুমি এমন কাঁদো কাঁদো, ভাসাও পুরো আকাশ পাতাল, ভাসাও তুমি চাঁদো। অশ্রু তোমার তৈরি থাকে স্বচ্ছ এবং তাজা, হ্যাশের পরে লিখছ তুমি বাঁচাও বাঁচাও গাঁজা। কোথায় থাকে অশ্রু তোমার শুধুই নরম স্বরে, তোমার আমার বাংলাদেশে হিন্দু যখন মরে? মালেক খালেক মরলে পরে শক্ত তোমার চোয়াল, যখন মরে নরেশ পরেশ শূন্য তোমার ওয়াল। তখন তোমার ওয়াল জুড়ে পুষ্প এবং পাখি, কেমন করে পারছ এমন প্রশ্ন গেলাম রাখি। তোমরা যারা দত্তকুমার মৎস্য ঢাকো শাকে, কবির লেখা পক্ষে গেলেই ভজন করো তাকে। মুসলমানের নিন্দে করে লিখলে কোথাও কিছু, তালির পরে দিচ্ছ তালি, নিচ্ছ কবির পিছু। কিন্তু তোমার শত্রু আহা কেবল তখন ঝরে, বাংলাদেশের কোথাও কেবল হিন্দু যখন মরে। পুড়লে তোমার মামার বাড়ি, জীবন গেলে কাকুর, তখন তোমার কান্না শুনি রক্ষে করো ঠাকুর। কালির ডেরায় লাগলে আগুন তখন কেবল ডাকো, রহিম করিম মরলে তখন কোথায় তুমি থাকো? বাংলাদেশে সুশীল তুমি, ভারত জুড়ে জম, মুসলমানের মূল্য তখন গরুর চেয়ে কম। বাংলাদেশের কস্তা গোমেজ যিশুর দলের লোক, বোমায় ওড়ে গির্জা যখন তখন কেবল শোক। বস্তা ভরা শোকের রঙে কস্তা যখন রাঙে, যিশুর নামে মারলে মানুষ নিদ্রা কি আর ভাঙে? মরণ হলে মুসলমানের হয় না কাঁদার ইস্যু, গভীর ঘুমে থাকেন তখন বাংলাদেশের যিশু। খেলার ওপর চলছে খেলা টমের সাথে জেরি, বঙ্গদেশের সন্তানেরা এমন কেন মেরি? তোমরা যারা কস্তা গোমেজ কিংবা রোজারিও, মুখের ওপর মুখোশ খুলে জবাব এবার দিও। রোহিঙ্গাদের রক্তে যখন বার্মা মরণ কূপ, বাংলাদেশের বৌদ্ধ যারা মরার মতন চুপ। ভিক্ষু যখন বলছে হেঁকে রোহিঙ্গাদের কাটো, তখন কেন হে বড়ুয়া ওষ্ঠে কুলুপ আঁটো?
এমন করেই মরছে মানুষ ধর্ম নামের ছলে। বাংলাদেশের বৌদ্ধ কাঁদে বুদ্ধ যখন জ্বলে। যখন জ্বলে বৌদ্ধবিহার, যখন রামুর পাহাড়, সব বড়ুয়ার জবান জুড়ে শান্তিবাণীর বাহার। শান্তিবাণীর এমন বাহার তখন কোথায় থাকে, রোহিঙ্গারা যখন মরে নাফের জলের বাঁকে। পাগড়ি দেখি, পৈতা দেখি, আকাশ জুড়ে ফানুস, চতুর্দিকে চতুষ্পদী হচ্ছি কজন মানুষ। জগৎ জুড়ে সৈয়দ কত, কত্ত গোমেজ বসু, খতম কজন করতে পারি মনের মাঝের পশু। মরণ খেলায় হারছে কেবা, জিতছে আবার কেরে, মরছে মানুষ দিনের শেষে, যাচ্ছে মানুষ হেরে। হারার জেতার কষতে হিসেব মগজ খানিক লাগে, একটুখানি মানুষ হয়েও কফিন হওয়ার আগে। রক্ত খেলা অনেক হলো, সময় এবার থামার, বিভেদ ভুলে বলুক সবে সকল মানুষ আমার। বন্ধ ঘরের দরজা ভাঙো, অন্ধ দু চোখ খোলো। বন্ধ ঘরের দরজা ভাঙো, অন্ধ দু চোখ খোলো। মরছে কেন আমার মানুষ, আওয়াজ এবার তোলো। মরছে কেন আমার মানুষ, আওয়াজ এবার তোলো, আওয়াজ এবার তোলো।